Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ বেলা বারোটার স্পেশাল ইংলিশ গ্রামার ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজ থেকে কিন্তু তোমাদের গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে এসএসসি গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ কিন্তু জাস্ট শুরু হয়েছে সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই। তোমরা সেই ব্যাচে জয়েন করতে পারো, কারণ সময় কিন্তু আর বেশি নেই। সেখানে আমাদের প্রত্যেকটা subject G K, current affairs, English and maths, প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু সেখানে আলাদা আলাদা টিচারদের ডিটেলসের ক্লাসেস কিন্তু সেখানে করানো হচ্ছে এবং তার পাশাপাশি পিডিএফ নোটস, এমসিকিউ আকারে এবং তার পাশাপাশি ডিটেলসের সমস্তটাই কিন্তু সেখানে দেওয়া হচ্ছে। তোমরা চাইলে আমাদের official WhatsApp number nine five six four three four five two three সিক্সে যোগাযোগ করবে। S S C group C group D batch লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি অন্যান্য সমস্ত তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে রয়েছে। তো আজকের ইংলিশ ক্লাসের প্রথম কোশ্চেনে কি রয়েছে, বলেছে we may have to await for a new political revival to eradicate the corruption from our economy. কি বলছে যে আমাদেরকে হয়তো অপেক্ষা করতে হবে একটা নতুন রাজনৈতিক নবজাগরণের বা রাজনৈতিক নতুন করে পুনরুত্থানের, যাতে করে আমরা আমাদের অর্থনীতির মধ্যেকার যে সমস্ত করাপশনসগুলো রয়েছে সেগুলো থেকে ছুটকারা পেতে পারি বা সেগুলোকে বন্ধ করতে পারি। তাহলে এখানে আমাদেরকে কোন জায়গাতে ভুল রয়েছে বলতে হবে, part A, part B, part C নাকি part D. We may have বললো, we may have to await for a new political revival. May হচ্ছে এখানে মোডাল অক্সিলারি, ঠিক আছে, মোডাল অক্সিলারি এটা। আচ্ছা, তারপরে কি বলেছে টু এরাডিকেট, এটা হচ্ছে একটা ইনফিনিটিভের মতো কাজ করছে, ইনফিনিটিভ, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের এখানে দেখতে হবে যে কোন পার্টে কি রয়েছে, কোন পার্টটা ঠিক রয়েছে, কোন পার্টটা রয়েছে ভুল। এখানে দেখো আমরা যখনই ব্যবহার করব অ্যাওয়েট, অ্যাওয়েটকে আমরা যখন একটা ফা মানে একটা ইউজ করছি তখন সেটার সাথে কিন্তু ফর কখনোই হয় না, অ্যাওয়েটের সাথে হয় না। কিন্তু ওয়েট যদি থাকতো, ওয়েট, তাহলে ওয়েটের সঙ্গে ফর হতো, বাট অ্যাওয়েটের সঙ্গে কিন্তু কখনো ফর হয় না। এটা কিন্তু ভুল হয়ে গেল এখানে, ঠিক আছে। আমরা এরকম করতে পারি যে we are waiting for the revival, মানে আমি এরকম করতে পারতাম we are waiting for, আমরা কোনো কিছুর জন্য অপেক্ষা করছি, তাহলে ওয়েটিং ফর the revival এটা আমরা করতে পারতাম, বাট এখানে কিন্তু অ্যাওয়েটের সঙ্গে ফর বসবে না, ঠিক আছে। তাহলে অপশন নাম্বার এতে আমাদের রয়েছে ভুল। Next question, when she was in jail she was debarred to send a letter even to her son. ঠিক আছে, ডেবার্ড এখানে কি বলেছে, যখন সে কোথায় ছিল, জেলে ছিল, when she was in jail she was debarred to send a letter even to the even to her son. Okay, তো এখানে আমাকে দেখতে হবে কোন জায়গাটাতে কি চেঞ্জ করতে হবে বা কোন জায়গাটাতে কি পরিবর্তন করতে হবে। এখানে হোয়েন দিয়ে করেছে যখন, she was in jail মানে এটা পাস্ট টেন্সে থাকলো, এটা পাস্ট রয়েছে। আবার এখানে she was debarred, এখানে প্যাসিভ ভয়েস করে দিল ওটাকে, কিন্তু প্যাসিভ আবার পাস্টেই কিন্তু রয়েছে এটা, ঠিক আছে। আচ্ছা, টু সেন্ড, এখানে টু সেন্ড এটা কি আছে? এটা ইনফিনিটিভ, মানে রেগুলার ইনফিনিটিভ যেটা। আচ্ছা, a letter even to her son, তাহলে এইখানে আমাদের যেটা করতে হবে, এই যে ডিবেয়ার্ড রয়েছে, ডিবেয়ার্ড টু, এখানে ডেবেয়ার্ড টু এর জায়গাতে ডেবেয়ার্ড ফ্রম সেন্ড, মানে তাকে কি করা হয়েছে যখন সে জেলে ছিল, she was debarred from send a letter even to her son, মানে তাকে সেখান থেকে বাধা দেওয়া হয়েছে তার ছেলেকে ইয়ে করতে। মানে অ্যাকচুয়ালি এখানে আমরা রিফ্রেইন যে ভার্বটা রয়েছে সেই রিফ্রেইন ভার্বটাকেও কিন্তু এখানে ব্যবহার করতে পারি ডেবেয়ার্ডের এখানে জায়গাতে। আমরা অ্যাবস্টেইন কথাটাকেও ইউজ করতে পারি, মানে এগুলো সব ক্লোজ। আমরা যদি এটাকে সিনোনিম বলি তাহলে এটা হচ্ছে কিন্তু ক্লোজ, এক একটার সাথে একটা কিন্তু ক্লোজ। আবার আমি এরকম করতে পারি, he abstain from drinking wine, তাহলে এখানে অর্থাৎ তাকে মাদক পানীয় করতে তাকে কি করা হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, এখানে কিন্তু সেটা বলেছে। Next, despite of the best efforts, যখনই তোমরা ডেসপাইট দেখবে ভাববে ইনস্পাইটটাও কিন্তু এটার সঙ্গে কোরিলেটেড, যেমন আমরা despite of, in spite of, ঠিক আছে। তো এখানে আমরা দেখব যে কোন জায়গাটা ভুল আর কোন জায়গাটা ঠিক। আমি এর আগের দিন ক্লাসে বলেছিলাম, মানে আমরা যখন এই বাংলাতে সত্ত্বেও কথাটা ব্যবহার করি, তা সত্ত্বেও আমরা বলি না যে ওর কাছে টাকা থাকা সত্ত্বেও ও জিনিসটা কিনলো না, in spite of having money he couldn't buy the thing, he couldn't নয় he didn't, এখানে আমরা ইউজ করতে পারি, মানে টাকা থাকা সত্ত্বেও জিনিসটা কিনলো না। ডেসপাইট মানেও কিন্তু সত্ত্বেও বোঝায়, বাট ফরমেশনের চেঞ্জেস থাকে। বাকি আমরা দেখে নিই, despite of the best efforts মানে খুব সেরা তার এফোর্ট দেওয়ার সত্ত্বেও, পুট বাই the doctors, ডাক্তারদের দ্বারা সেই এফোর্ট দেওয়া সত্ত্বেও, the condition of the patient is deteriorating from bad to worse, মানে তার যে পেশেন্টের যে কন্ডিশন সেটা খারাপ থেকে আরো খারাপ তরর দিকে এগিয়ে যাচ্ছে। এইখানে আমাদেরকে দেখতে হবে। এবার despite of the best efforts put by the doctors, এখানে আমরা কি করবো, যখন ডেসপাইটের সঙ্গে অফ দেখব তখনই আমাদের বুঝে নিতে হবে এটা কিন্তু ভুল হয়েছে, ঠিক আছে। ডেসপাইটের সঙ্গে কিন্তু অফ আর বসবে না, ডেসপাইটের অর্থই হচ্ছে ইনস্পাইট অফ, ঠিক আছে। ইনস্পাইট থাকলে আমি অফ করব, কিন্তু ডেসপাইট থাকলে কিন্তু অফ করা যাবে না। তাহলে এখানে অপশন নাম্বার এতে আমার রয়েছে ভুল। ছোট ছোট বিষয়গুলো কিন্তু দেখতে হবে, ছোট ছোট বিষয়গুলোতেই ভুল থাকে। এবং কারেক্ট ফর্মস আমরা যখনই করব তখন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা আমাদের দেখতে হবে, আমাদের আর্টিকেল প্রিপোজিশনটা দেখতে হবে, আমাদের টেন্সটাকে দেখতে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের দেখতে হবে। The militant, এখানে মিলিট্যান্ট মানে কি? মিলিট্যান্ট মানে হচ্ছে যারা হচ্ছে অপরাধী, সন্ত্রাসী, তাদের কথা বলেছে। The militant yielded for the temptation and fell into the trap of police, মানে তারা কি চিৎকার করেছে, ইল্ড, ঠিক আছে, ফর the temptation, সেই মানে উত্তাপ, তাদেরকে যে উত্তপ্ত করা হয়েছিল সেটাতে তারা কিন্তু চিৎকার করে ফেলেছে এবং তারা পুলিশের জালে ধরা পড়ে গেছে।
এখানে আমাদের কোন জায়গাটাতে চেঞ্জ করতে হবে দেখো, এটা ইল্ডেড রয়েছে, পাস্ট টেন্স থাকলেও আমার টেন্সটা আমার বুঝতে প্রবলেম হলো না এখানে। অ্যান্ড ফেল, ফলের সেকেন্ড ফর্ম ফেল হয়ে গেল, এটাও পাস্ট টেন্স রয়েছে, তাহলে আমার টেন্সে কিন্তু এখানে কোনো রকম ভ্রান্তি নেই। এইবার কিসের দিকে তাকিয়ে বা কিসের প্রতি তারা টেম্পটেশন ইল্ডেড করেছে, চিৎকার করেছে, টেম্পটেশনটা হয়েছিল জন্যই তারা কিন্তু ইয়েল্ড করলো বা চিৎকার করলো, তাহলে ফর কিন্তু হবে না, ইল্ডেড টু the temptation, মানে যেহেতু সেই টেম্পটেশনটার জন্য তারা চিৎকার করেছে, তাহলে yielded to the temptation and fell into the trap of police. So option number A আমাদের এখানে হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সটে চলে আসবো, many people in India, many people in India, option number A, are dying from hunger but government seems to be ignorant of such crude fact. অনেক মানুষ ভারতবর্ষের যারা খিদার জন্য মরে যাচ্ছে, যারা খাবার না পেয়ে মরে যাচ্ছে, কিন্তু সরকারকে দেখে মনে হচ্ছে যে কোনো ব্যাপারই না এই সমস্ত ব্যাপারে, তারা এতটাই ইগনোরেন্ট, তারা এতটাই এই ব্যাপারে উদাসীন। এখানে আমাকে কোনটা চেঞ্জ করতে হবে দেখো, মেনি পিপল ইন ইন্ডিয়া, এখানে একটা হচ্ছে তোমার সাবজেক্ট ইউজ করলে গোটাটাই সাবজেক্ট, মানে ভারতের বেশিরভাগ মানুষ, এটা আর ডাইং হবে না, is dying হবে, ঠিক আছে। এখানে কিন্তু এটা হচ্ছে একটু ভুল রয়েছে। তো dying from hunger, dying from hunger, এখানে ডাইং ফ্রম হাঙ্গার থেকে তো হয় না, খিদার থেকে কি হয়, অ্যাপেটাইট হয়েছে, মানে সে খিদা পেয়েছে, তো হাঙ্গার থেকে না, হাঙ্গারের জন্য, তাই কি না, হাঙ্গারের জন্য সে কিন্তু মারা গেছে। So dying of hunger, of, so many people in India are dying, এখানে এর জায়গায় আর করো, are dying of hunger but government seems to be ignorant of such crude fact. So এখানে অপশন নাম্বার বিতে আমার ভুল পাওয়া গেল। কমন এরার্স কিন্তু পরীক্ষাতে থাকবে। গতকালকে কিন্তু কোয়েশ্চেনে দেখিয়েছিলাম যে নাইন টেন ইলেভেন টুয়েলভের কোয়েশ্চেন কেমন এসেছিল, ঠিক আছে। ইন ডিফিকাল্ট টাইমস মানে কঠিন পরিস্থিতিতে she performs sorry she prefers keeping her counsel rather than wandering here and there for relief. অর্থাৎ যে কঠিন সময় কঠিন পরিস্থিতিতে সে প্রেফার করে নিজেকে কি করতে, নিজেকে শান্ত রাখতে। কিসের পরিবর্তে? এই দিক ওই দিক বিভিন্ন রকম জায়গা থেকে নিজে রিলিফ পাওয়ার পরিবর্তে সে নিজেকে শান্ত রাখতে অনেক বেশি পছন্দ করে। তাহলে এখানে আমাকে দেখতে হবে কোন পার্টটাতে ভুল রয়েছে। In difficult times she prefers করলো কেন? শি মানে কি? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে প্রেফার্সটা কি, মানে ভার্বের সাথে এস যুক্ত হয়েছে, ভার্বের সাথে এস যুক্ত হলো কেন? কারণ এটা সিম্পল প্রেজেন্ট টেন্স, আমি এসপি লিখে রাখলাম। আচ্ছা, keeping her counsel rather than wandering, ঠিক আছে, here and there for relief. তাহলে এখানে আমাকে কি করতে হবে?
এখানে আমাকে যেটা করতে হবে যে রাদার দ্যানের কথাটা যে হয়েছে এখানে কিন্তু আমার ব্যবহারটা রাদার দ্যান করা যাবে না, এটা যে রাদার দ্যান কথাটা হচ্ছে বরঞ্চ, ঠিক আছে, আমরা বরঞ্চ বলি না, বরঞ্চ, এটা কিন্তু করা যাবে না কাউন্সিল। কিন্তু এখানে আমাকে কি করতে হবে, রাদার দ্যানের পরিবর্তে আমাকে ওখানে করতে হবে টু, ঠিক আছে, এখানে টু ইউজ করতে হবে। ওকে, তাহলে এখানে আমি কি করবো, in difficult times she prefers keeping her counsel to wandering here and there, এভাবে কিন্তু আমাকে করতে হবে, টু এর প্রয়োগটা করতে হবে, কারণ আমরা যখনই প্রেফারটাকে ইউজ করব she prefers, তখন আমাকে টু, অর্থাৎ প্রেফার ইউজ করলে তারপরে টু বসবে, সিনিয়র টু, জুনিয়র টু ইত্যাদি, এভাবে কিন্তু আমরা টু এর ইউজটা করতে পারি। Number twenty seven, the persons who are suffering from diabetes are advised to substitute saccharin by sugar. তো কি বলেছে, যারা হচ্ছে ডায়াবেটিসে মধুমেহ রোগে যারা আক্রান্ত বা যারা সাফার করছে, যারা ভুগছে, তাদেরকে অ্যাডভাইস দেওয়া হচ্ছে। এখানে দেখো অ্যাডভাইস বানানটা এরকম আছে, অ্যাডভাইসড, কোথাও কোথাও অ্যাডভাইস বানানটা এরকম দেখবে, সিই। তো সিই আর এসির পার্থক্য কি, যখন আমরা ভার্ব লিখবো তখন এটা এভাবে লিখবো, যখন আমরা নাউন লিখবো তখন আমরা এভাবে লিখবো, ঠিক আছে। তো কি বলেছে, the advice to substitute saccharin by sugar. তাহলে এখানে আমাকে দেখতে হবে কোন জায়গাতে ভুলটা রয়েছে। এখানে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে স্যাকারিন বাই সুগারের জায়গাতে যেহেতু পরিবর্তে বোঝাচ্ছি, আমি পরিবর্তে বোঝাচ্ছি, তাহলে এখানে বাই কিন্তু বসবে না, ফর বসবে, ঠিক আছে। এটার জন্য এটা, এটার পরিবর্তে এটা, তাহলে আমাকে ফর এখানে বসাতে হবে। সো ফর সুগার এখানে হয়ে যাবে সঠিক উত্তর। He always says that he prefers to go home to stay in a hotel at night. বলেছে সে সবসময় বলে, এখানে হি থার্ড পার্সন সিঙ্গুলার আর এখানে ভার্বের সঙ্গে এস যুক্ত হয়ে গেল সেই কারণে, that he prefers, আবার এখানে থার্ড পার্সন সিঙ্গুলার ছিল, এখানেও তাই হলো ভার্বের সাথে এস, টু গো এটা হচ্ছে ইনফিনিটিভ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা হোম টু স্টে এটাও ইনফিনিটিভ হয়ে গেল এখানে, আ হোটেল অ্যাট নাইট। তাহলে এখানে আমাকে কোথায় ভুলটা করতে হবে, এই যে আমরা যে টু স্টে কথাটা এখানে ইউজ করছি, টু স্টে জায়গায় কিন্তু রাদার দ্যান স্টে ইন হবে, অর্থাৎ টু স্টের জায়গাতে কি হবে, বরঞ্চ, মানে রাদার দ্যান স্টে ইন, ঠিক আছে। তো রাদার দ্যান স্টে হয়ে যাবে টু স্টের জায়গাতে, অর্থাৎ সে এইটার পরিবর্তে এটা করতে চাইছে। তো সে সবসময় বলে যে সে কি প্রেফার করে, to go home rather than stay in a hotel at night, ঠিক আছে। রাতে হোটেলে থাকার থেকে সে বাড়ি চলে যাওয়াটাকেই পছন্দ করে। Next, hardly had we settled down for the rest when we were startled started by the strange sound of trumpets.
ট্রাম্পেটের স্ট্রেঞ্জ সাউন্ডের কথা এখানে কিন্তু বলা হয়েছে। তাহলে এখানে আমাকে দেখতে হবে কোন পার্টটাতে ভুল আছে। বলেছে hardly had we settled down for the rest we were when we were startled. Startled, ঠিক আছে, এটা স্টার্টেলড উচ্চারণ করেছিলাম প্রথমে, স্টার্টেড তো হচ্ছে না, স্টার্টলড হচ্ছে, মানে কি হওয়া, চমকিত হয়ে যাওয়া, তাই না? যখনই আমরা দেখব সারপ্রাইজড, সারপ্রাইজড বা এটা যেরকম আছে স্টার্টলড বা আমেজড, এই ধরনের ভার্বগুলো যখনই আমরা দেখব তখনই তার সাথে কিন্তু অ্যাট প্রিপোজিশনটাকে আমাকে ইউজ করতে হবে, নাকি বাই। তাহলে এখানে অ্যাট বসবে, ঠিক আছে? Startled at, amazed at, surprised at, আমরা কোনো কিছুতে চমকিতে চমকিত হলাম, চমকে গেলাম, সেই বিষয়টা। তাহলে এখানে অ্যাট আমি ইউজ করবো, এখানে আমার ভুল প্রিপোজিশন বাই ইউজ হয়েছে। নেক্সট আসবো নাম্বার টু থার্টিতে। He was able to free himself with the debts by working day and night. এটা কি বলেছে, সে ওয়াজ এবল টু ফ্রি, অর্থাৎ সে নিজেকে মুক্ত করতে সক্রিয় বা সক্ষম রয়েছে with the debts by working day and night, ঠিক আছে? সে দিন রাত্রি কাজ করে তার সমস্ত ধার যেগুলো রয়েছে, ঋণ ছিল, সেগুলোকে সে কি করেছে, সেগুলোকে সে মকুব করতে পেরেছে। সো এটা হচ্ছে তোমাদের জন্য থাকছে হোমওয়ার্ক, প্রত্যেকদিন একটা করে তোমাদের জন্য কোয়েশ্চেন্সও থাকছেই, আজকেও এটা তোমাদের জন্য হোম টাস্ক থাকবে। আজকে সন্ধ্যা সাতটার দিকে তোমাদের জন্য কিন্তু জিকে ক্লাস রয়েছে, যারা গ্রুপ সি গ্রুপ ডির প্রিপারেশন নিচ্ছ, এবং ফর্ম ফিল আপ শুরু হলে তোমাদেরকে আপডেট দেবো। এবং তোমরা যারা যারা গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, group C group D batch লিখে nine five six four three four five two three সিক্সে তোমরা টেক্সট করবে group C group D batch লিখে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.